সো গাইস, এখন হচ্ছে রাত দশটা উনিশ। আর আজকে জানো গাইস, তোমরা ভাবতে পারবে না এগুলো বরফ। আর এই দেখো মানে গাছের মধ্যে বরফ কিভাবে ঝুলে আছে। দিদির সাইকেল পুরো শেষ বরফে, মানে আমি ভাবতে পারছি না। আর তোমরা ভাবতে পারবে না, আজকে যখন আমি দিদিকে স্কুল থেকে আনতে গেছি, আমার বোনকে আর কি স্কুল থেকে আনতে গেছি, প্রায় সাড়ে চারটে, চারটে সাড়ে চারটে, একটা ফুটা বরফ ছিল না। পাঁচটা ছটা একটা ফুটা বরফ ছিল না। এখন নটা, প্রায় সাড়ে নটার সময় আমি এখানে দেখতে এসেছি, এই সবাই বলছে বরফ বরফ। তো দেখতে এসে আমি দেখতে পাচ্ছি এই অবস্থা। আমি জ্যাকেট পরে এসেছি, কিন্তু বের হওয়ার সাহস পাচ্ছি না যে বের হব কি আদৌ এই পরিবেশে। মানে এত বরফ, ভিডিওতে জানি না বোঝা যাচ্ছে কি না। তবে আসলে আমাদের বাড়িটা আমি নিজে চিনতে পারছি না, মানে এত বরফ, আমার পুরো জুতো। I think আমাকে স্নো বুট নিয়ে বের হতে হবে কালকে থেকে বের হলে, আর আমি আর যেতে পারবো না, আমার পা পুরো শেষ। তো তোমাদের যতটা পারছি এখন দেখাচ্ছি। আর এখানে আলো কিন্তু থাকে না, কিন্তু আজকে অনেক আলো আছে। আর আজকে কিন্তু প্রথম কানাডায়, মানে এই বছরের প্রথম কানাডায় এত বরফ পড়লো। আমার চুলের মধ্যে বরফ ঢুকে যাচ্ছে। ওর অবস্থা দেখো। আমি হ্যান্ড গ্লাভস ছাড়া আমি এসেছি, এই দেখো আমার হাত থেকে বরফগুলো ফেলে দিতে হবে। এত বরফ, কালকে আমাকে এই বরফের মধ্যে স্কুলে যেতে হবে।